আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ক্রোম ব্রাউজারে আমরা অনেকে আছি বিভিন্ন ধরনের নিউজ পড়ে থাকি। তো ক্রোম ব্রাউজারের নিউজগুলি পড়ার সময় কিন্তু ফন্ট ছোট থাকায় কিন্তু দেখতে কিন্তু অসুবিধা হয়। তো এটা কিন্তু জুম ইন করে দেখতে গেলে কিন্তু আরেকটা অসুবিধা আমরা পড়ে থাকি। তো আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এন্ডোকেশন বিষয়ে আমি একটি নিউজ জানতে চেয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটার ফন্ট সাইজটা কিন্তু ছোট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু বেশ সুন্দর করে কিন্তু এখানে পড়তে পারবো, কিন্তু এটা কিন্তু ছোট। তো এটা যদি আমি এখন জুম ইন করি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জুম ইন করার পর কিন্তু এটা কিন্তু কেটে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরিয়ে সরিয়ে কিন্তু আমাকে কিন্তু এটা পড়তে হবে। তো এখন কিন্তু আপনি একটি সেটিং করার মাধ্যমে কিন্তু আপনি এই জুম ইন করতে হবে না। তো এটা কিন্তু আপনি ডিফল্টে কিন্তু আপনি এটার সাইজটা কিন্তু আপনি বড় দেখতে পারবেন। তো এটা কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু নিউজটা কিন্তু পড়তে পারবেন। তো সেটিংটা কিভাবে করবেন দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার যে কাজটি করতে হবে, ডান পাশ উপরে আপনার এখানে থ্রি ডট আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর আপনি এইখান থেকে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আরেকবার আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেসিবিলিটি সেটিং। তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো অ্যাসেসিবিলিটি সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে ডিফল্ট জুম। তো এখানে বাম পাশে আছে মাইনাস, ডান পাশে আছে প্লাস। তো এটা আপনি এখান থেকে কিন্তু সাইজটা কিন্তু আপনি বড় ছোট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা লেখার সাইজটা কিন্তু এখানে বড় হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি সেটিংটা করে নিলে কিন্তু আপনি আপনার ডিফল্ট সেটিংটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তারপর আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি বেগে চলে আসছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এন্ডোকেশন বিষয়ে যে তথ্যটা আমি জানতে চেয়েছি, তো সেটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি এটা এখন জুম আউট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন জুম আউট করে নেওয়ার পরও কিন্তু এটা কিন্তু সাইজটা কিন্তু কোনো ছোট হয়নি। তো এটা কিন্তু ভালোই এটা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু সুবিধা হচ্ছে। তো এভাবে কিন্তু আপনি সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি গুগল ক্রোম ব্রাউজার যে কোনো নিউজ কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু পড়তে পারবেন। তো এতে কিন্তু আপনার কোনো ধরনের কিন্তু দেখতে কিন্তু অসুবিধা হবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।